দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশাল পেঁয়াজপট্টিতে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের বরিশাল পেঁয়াজপট্টিতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসাস বাগদাদ ট্রেডার্সে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? একটু জোরে বললেন ভাইয়া। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
আজকে বাজারে দেশি পেঁয়াজ বিক্রি করতেছি সত্তর থেকে বাহাত্তর টাকা।
সত্তর থেকে বাহাত্তর টাকা হয়েছে দেশি পেঁয়াজ। এটা কি ফরিদপুরেরটা?
জি, ফরিদপুর।
ফরিদপুরেরটা। আচ্ছা, এই যে সামনে আপনার পাশে দেখতেছি এইটা ফরিদপুরের,
হ্যাঁ, এটা ফরিদপুরের ছোট বড় মিলানো আর কি,
ছোট বড় মিলানো আছে। এগুলো হচ্ছে আজকের বাজারে বাহাত্তর টাকা করে, সত্তর থেকে বাহাত্তর টাকা, সত্তর থেকে বাহাত্তর টাকা আজকের বাজার।
সত্তর টাকা। আর ভিআইপি যেটা ওটা বাহাত্তর টাকা। ওই হ্যাঁ, সব বাহাত্তর।
এইটাও কি ভিআইপিটা? এইটা কোয়ালিটি সবচেয়ে ভালো, এইটা হচ্ছে বাহাত্তর টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আজকে বিক্রি হইতেছে বাহাত্তর টাকা ফরিদপুরের। এটা কি নগরকান্দা অঞ্চল থেকে আসছে?
নগরকান্দা, সোনাপুর।
নগরকান্দা, সোনাপুর এসব অঞ্চল থেকে আসছে। দর্শক, এটা আজকের বাজারে বিক্রি হইতেছে এগুলো বাহাত্তর টাকা করে। এরপরে আলু কত করে ভাইয়া? ইয়া এখানে
আলু হচ্ছে মুন্সিগঞ্জ।
এটা কি মুন্সিগঞ্জের?
হ্যাঁ, মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের আলু। এইটা কত আজকে?
ছিচল্লিশ টাকা আটানা,
ছিচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে ছিচল্লিশ টাকা করে কিন্তু আজকে মুন্সিগঞ্জের আলু। বস্তায় কত কেজি আছে এগুলাই?
বাউন্ন কেজি।
বাউন্ন কেজি থাকে। আচ্ছা, দাম কি একটু পেঁয়াজের দাম কমছে না একভাবেই আছে ঈদের আগ থেকে?
ঈদের আগ থেকে একভাবেই আছে পেঁয়াজ।
একভাবেই আছে। আমদানি এখন কেমন হইতেছে?
ঈদের পরে ওইভাবে আমদানি হয় না, এই সপ্তাহ যাবে, তারপরে হচ্ছে আমদানি হবে, অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, ঈদের ছুটির কারণে একটু কম হইতেছে, তাই না?
হ্যাঁ,
ঈদের ছুটি চলতেছে এখন, এই জন্য একটু কিছুটা কম হয়। তো আপনাদের এই বরিশালে সবচেয়ে বেশি চলে কোন অঞ্চলের পেঁয়াজ সবচেয়ে যেটা বেশি চলে?
নগরকান্দার পেঁয়াজ তো চলে, আর পাবনার পেঁয়াজ তো বরিশালে আসে না, সোনাপুরের পেঁয়াজটা আর নগরকান্দার পেঁয়াজটাই বেশি চলে।
হুম, মানে পাবনা বরিশাল থেকে অনেক দূরে, গাড়ি ভাড়া গাড়ি ভাড়াটা বেশি পড়ে, এই জন্য ফরিদপুরের পেঁয়াজই বেশি চলে আপনাদের এখানে।
অনেক দূর, ক্যারিং খরচ বেশি হয়ে যায়, যার কারণে আসে না।
আচ্ছা, তো এই বস্তায় কত কেজি আছে ভাইয়া?
প্রায় চুয়ান্ন পঞ্চান্ন এরকম।
চুয়ান্ন কেজি পঞ্চান্ন কেজি আছে। আচ্ছা, আর এই রসুন কত করে? এইটা
রসুন হচ্ছে একশো আশি টাকা।
এইটা হচ্ছে একশো আশি টাকা করে আজকের বাজারে রসুন, একশো আশি টাকা করে। আর এই পাশেরটা কত করে? এইটা কি দেশিটা?
না, ওটাও চায় না, দেশি এই,
ও, এইটাও চায় না। ওইটা কত করে ছোট সাইজ?
ওটাও ওই একই দাম।
একই দাম। আচ্ছা, আর দেশি এই পাশেরটা এইটা কত করে?
হুম, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এটা কি নাটোরের?
এটা হচ্ছে আপনার কাজিরহাট।
কাজিরহাট, কাজিরহাট থেকে আসছে, এটা একশো সত্তর টাকা করে। আচ্ছা, তো মোটামুটি ভাবে বেচা কিনা কেমন হবে এখন?
বেচা কিনা একটু কম, ঈদের পরে তো ভাঙ্গা মাছ, সবাই ছুটি ছাটা আছে, এই জন্য একটু বেচা কিনা কম।
কিছুটা কম হইতেছে, অনেকটা কম হইতেছে এখন। আর ঈদের আগে কি এই সেম একইভাবে দাম ছিল?
হ্যাঁ, ঈদের আগে পেঁয়াজ
এইরকমেরই দাম ছিল ঈদের আগে, এইভাবে দাম ছিল। তো ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান লেভেল আসে না, কম।
কম আসে না, খুবই কম আসে। আচ্ছা, দাম বেশি পড়তেছে।
দাম বেশি।
আচ্ছা, আর তো ওই ওইখানের বাজারগুলো তো নাকি দাম বেশি, ওই ইন্ডিয়ান বাজারেও এখনো দাম বেশি, এখনো বলা যাচ্ছে না আসবে কি আসবে না, তাই না?
হুম।
আচ্ছা, তো বেচা কিনা মোটামুটি হইতেছে এখন।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কোয়ালিটি কেমন, ভিতরে কেমন হবে?
এটা ছোট বড় আর কি মিলানো।
ছোট বড় মিক্স করা না, ছোট বড় মিলানো। এটা হচ্ছে আজকের বাজারে সত্তর টাকা করে।
হ্যাঁ,
এটা হচ্ছে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন সত্তর টাকা করে। কিন্তু এইগুলো একটু ভালো মনে হয় বেশি। এগুলো কত করে?
ওটা এটা একই, ওই যে ভালো যেটা দেখাইলাম ওইটাই।
এক ও, এইগুলা সেম একই দাম না, একই দাম। আর আলুর বস্তাতে কত কেজি থাকে বললেন?
বাউন্ন কেজি,
আলুর কেজিতে থাকে বাউন্ন কেজি করে, বাউন্ন। এগুলো হচ্ছে মুন্সিগঞ্জের আলু, আজকের বাজারে ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
ছেচল্লিশ পঞ্চাশ। আর ওই আছে রাজশাহী,
ছেচল্লিশ। রাজশাহীতে কত এটা?
রাজশাহী হয়েছে এক এক পঞ্চাশ টাকা।
এক পঞ্চাশ টাকা হচ্ছে রাজশাহীটা। এটা কি রাজশাহীর?
হুম। হ্যাঁ,
এটা রাজশাহীটা হচ্ছে একান্ন টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু একান্ন টাকাতে রাজশাহীর পেঁয়াজ। আর এইটা কত করে?
ওটা লাল আলু উনপঞ্চাশ টাকা রাজশাহী।
উনপঞ্চাশ। এটাও রাজশাহীর লাল আলু, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা করে আজকের বাজারে। আচ্ছা, উনপঞ্চাশ টাকা। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার বরিশালে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে দর্শক বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।